নমস্কার বন্ধুরা, tatai_Maa_Baba vlog আপনাদের সকলকে স্বাগত। আমি আজ তন্দুরি চিকেনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি ওটিজিতে তৈরি করে দেখাবো। তাহলে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। চিকেনগুলোকে আমি ভালো মতন ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফার্স্ট ম্যারিনেশনের জন্য ভিনিগার, নুন আর আদা রসুন লঙ্কা বাটা। চিকেনগুলোকে এখন আমি খুব ভালো মতন মেখে নেব। ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে 1 ঘন্টার মতন রেস্টে রেখে দিচ্ছি। ম্যারিনেশনের সেকেন্ড স্টেপের জন্য আমি নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি। ঘি যখন এভাবে গরম হয়ে ধোয়া উঠবে সেই সময় আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ বেসন। এই অবস্থাতেই বেসনটাকে খুব ভালো মতন গুলিয়ে নিতে হবে। ঘির সাথে বেসন যখন ভালো মতন ভাজা হয়ে গেছে তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। সেকেন্ড ম্যারিনেশনের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি পাত্রে কিছুটা পরিমাণে সর্ষের তেল আর তার মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে আমি তেলের মধ্যে খুব ভালো মতন মাখিয়ে নেব। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু ঘরোয়া মশলা। ঘরোয়া মশলার মধ্যে আমি দিচ্ছি গরম মশলা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চামচের মতন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিট নুন আর সামান্য রেগুলার নুন। এখানে কিন্তু নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে লাগবে, কারণ আমি ম্যারিনেশনের সময় কিন্তু নুন দিয়ে দিয়েছিলাম। এবার আমি এই ভুনা মেশনটা সব মশলার উপরে দিয়ে দিব। এবার সব কিছুকে খুব ভালো মতন আমি একবার মিশিয়ে নেব। এদিকে এখন আমি দিয়ে দিচ্ছি রোস্টেড কাসৌরি মেথি, আর কাসৌরি মেথিটাকে আমি হাতে ক্রাশ করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি চাট মশলা, এটা স্বাদটাকে বাড়াতে সাহায্য করে। আর সবার শেষে যেটা দেবো সেটা হলো টক দই। এটাকে আমি আগে থেকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই দইটাই এখন আমি দিয়ে দিলাম। এবার আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো মতন আমি এই সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মশলাটা রেডি হয়ে গিয়েছে। এখন আগে থেকে ফার্স্ট ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে আমি এর মধ্যে ভালো মতন মিশিয়ে নেব।
চিকেন আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে রেখে দেবো 4 ঘন্টার জন্য। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে তবে 1-1.5 ঘন্টাও রেখে দিতে পারেন, অথবা যদি অনেকটাই সময় থাকে তবে ওভারনাইটও ফ্রিজে মেখে রেখে দিতে পারেন। যেহেতু আমি রান্নাটা ওটিজিতে করব, তাই আমি চিকেনগুলোকে রডের মধ্যে খুব ভালো মতন ঢুকিয়ে নিয়েছি আর ওটিজির মধ্যে সেট করে নিয়েছি। আমি ওটিজিটাকে 200 ডিগ্রিতে রেখে 1 ঘন্টার জন্য টাইম সেট করে নিয়েছি। আর আমি উপর আর নিচ দুটো রডই অন করে দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি ট্রের মধ্যেও কয়েকটা চিকেন রেখে দিয়েছি। চিকেনটা হয়ে যাওয়ার পরে আমি একটা চারকোলকে পুড়িয়ে নিয়েছিলাম আর তার মধ্যে কয়েক ফোঁটা ঘি দিয়ে আমি কিছু সময়ের জন্য ঢেকে রেখেছিলাম যাতে চিকেনের মধ্যে স্মোকি ফ্লেভারটা চলে যায়। কিন্তু সেই ভিডিওটা আমার কোনোভাবে ডিলিট হয়ে গিয়েছে। আমার তন্দুরি চিকেন একদম রেডি হয়ে গিয়েছে আর আমি কাঁচা পেঁয়াজ দিয়ে পরিবেশন করে নিয়েছি। এটা কিন্তু চাটনি অর্থাৎ ধনেপাতার চাটনির সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই তন্দুরি চিকেনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।